হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এত গরম পড়েছে, কি করে কে ভালো থাকবে আমি জানি না। আমার তো প্রচণ্ড গরম করছে, সারা গায়ে র্যাশ বেরিয়ে গেছে, সেটা আলাদা কথা। তো যাই হোক, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে একাদশী, বারটা হচ্ছে, যা বারটাই তো ভুলে গেছি, আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবার একাদশী, আমার মা যেহেতু এসেছে সেই জন্য নিরামিষ রান্না করব, ফুলকপির ডালনা আর লুচি। আর টিফিনে এটা মানে আমরা টিফিনে খাবো, মা ওটাই খাবে আর কি, যেহেতু একাদশী আজকে ভাত খাবে না। আর আমরা মাছের ঝোল টোল আলাদা করব। তো তোমাদের সাথে শেয়ার করছি, এরকম নিরামিষ ফুলকপির ডালনা তোমরা ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। লুচি, পরোটা, রুটি যার সাথে বলো কেন, আর যারা নিরামিষ তরকারি খায়, বিশেষ করে যারা ভাত দিয়ে অনেকে নিরামিষ তরকারি খায় তারাও খেতে পারে, খুব সুন্দর লাগে। তো চলো শেয়ার করি তোমাদের সাথে, এসো রান্নাঘরে এবার রান্না করব।
কড়াই আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তেল মানে সর্ষের তেল। আমি যা রান্না করি সর্ষের তেলে, সাদা তেলে রান্না করলে একদম টেস্ট ভালো হয় না, আমি ওই জন্য সাদা তেলে করি না। তো ওই সর্ষে তেল গরম হওয়াতে আমি ফুলকপিটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি একটুখানি লাল লাল করে ভেজে নেবো। লাল লাল করে ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে রাখছি। ফুলকপিটা আমি একটু যেহেতু শেষের দিকে মেশাই, এই জন্য ফুলকপিটা আমি সবসময় ভেজে তুলে রাখি। এবার ওই তেলে, গরম তেলতে আমি আলুটা ছেড়ে দিচ্ছি। আলুটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আমি কড়াই কিচ্ছু দিচ্ছি না, আমি যা কিছু মাখিয়েই রেখেছিলাম আগে। এবার আমি আলুটাও একটুখানি লাল লাল করে ভেজে তুলে দেবো। এবার যে তেলটা আমার থাকবে সেইটাতেই আমার রান্নাটা হয়ে যাবে। তো যেগুলো বেশি তেল থাকাকালীন এগুলো ভাজা হয়ে গেল। এবার আলুটা তুলে নিয়েছি, তারপরে আমি এই তেলে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা দুখানা দিয়েছি, আর তেজপাতা দিয়েছি, আর গোটা গরম মশলা সে দুখানা লবঙ্গ দিয়েছি, দুখানা ছোটো এলাচ আর দারচিনি, আর দিয়ে দিলাম হিং। এইবার কষানোর আগে আমি দিয়ে দেবো একটুখানি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু বড় বড় করে কেটেছি। ক্যাপসিকামটা একটুখানি তেলে নাড়তে আমি আবার বাটনাটা দিয়ে দেবো। বাটনাটা কিন্তু আমি নিরামিষ রান্না যেহেতু শুধু আদা লঙ্কা টমেটো বেটেছি, আর কিচ্ছু দিইনি। আর বা গুঁড়ো মশলা দেবো, যা দেবো গুঁড়ো মশলা দেবো। তো দেখো এই কাঁচা গন্ধটা যাতে চলে যায়, যে একটু চলে গেছে, একটুখানি ঘন হয়ে এসছে, তেল ছাড়ছে। এবার আমি দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর একটুখানি কালারের জন্য কাশ্মীর মির্চ পাউডার। আসলে কাশ্মীরি মির্চটা না দেওয়ার উদ্দেশ্য একটুখানি কালারের জন্য, এমনি টেস্টের তো কিছু হেরফের হয় না, কিন্তু নিরামিষ রান্না একটাই রান্না করছি একাদশীতে মাকে দেবো বলে, একটুখানি কালার না হলে হয় না। আর নুন দিয়ে দিলাম। এবার একটু কষাচ্ছি। দেখো কষানোটা একটুখানি সিম আঁচে করতে হবে, যাতে কোনোভাবেই মশলাটা ধরে না যায় তলাটা, আর পুরোটা যাতে কষানো হয়। এইভাবে একটুখানি হালকা আঁচে যদি নাড়া হয় পুরো রান্নাটাই টেস্টটাই বদলে যায়।
দেখো তেল ছাড়ছে। এবার আমি বাটনার জলটা দিয়ে দেবো। বাটনার জলটা দিয়ে সিম আছে হালকা কষাতে হবে, এটা একটুখানি ঘন হতে হবে। এরপর আমি একটু উষ্ণ জল বসিয়ে দিয়েছি। এই জলটা আমি রান্নাতে দেবো। যে কোনো মানে রান্নাতে যদি উষ্ণ জল দিয়ে ফোটানো হয় তাহলে কিন্তু তার স্বাদটা মানে যেটা প্লেন সাদা জলের থেকে দ্বিগুণ হয়। তো এবার আমি জলটা দিয়ে দেবো, কারণ যেহেতু আমার কষানোটা হয়ে গেছে, তেল এবার ছাড়ছে। এইবার আমি জলটা দিয়ে দিচ্ছি। এই জলটা দেওয়ার পরে আমাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে আলু। আলুটা কিন্তু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, ফুলকপি সেদ্ধ হতে লাগে না, ফুলকপিটা অনেক পরে দেবো। আলুটা দিয়ে দিচ্ছি। আর আমি লুচির আটাটা আমি এই সময় মাখবো, যতক্ষণে আলুটা সেদ্ধ হবে না ততক্ষণে আমার লুচির আটাটা মাখা হয়ে যাবে। তো এটা এখন ফুটুক, ততক্ষণে আমি আটাটা মেখে নেবো। আটাটার মধ্যে আমি যেটা দেবো সেটা হচ্ছে নুন আর একটুখানি চিনি দেবো। সেটা ছাড়াও একটুখানি খাবারের সোডা দিচ্ছি আমি। খাবারের সোডাটা একটুখানি বাস যাতে নরম খাস্তা হয়, আর একটুখানি জোয়ান দেবো, এটা যাতে তাড়াতাড়ি হজম হয়। মানে আমি এটা বলে দিচ্ছি। অনেকে আছে যে পরোটা দিয়ে দেয়, হ্যাঁ আমি এটা সবকটা লুচি করব না, কারণ আমার হাজব্যান্ড পরোটা খায়, তো একেবারেই হয়ে যাবে। একেবারে আটাটা মাখছি ময়ান দিয়ে। আর আটাটা আমি যেহেতু এক হাতে তো মাখা যাবে না, তা সেই জন্য আর দেখালাম না। আর লুচি তো সবাই করে, সেই জন্য আমার আর কি দেখাবো বলো। আমি এই আটাটা মেখে নিই, আর তারপরে আমি তোমাদের তরকারিটা হয়ে যাওয়ার পর দেখাচ্ছি। তো ফুলকপিটা আমি শেষের দিকে দিয়ে দিয়েছি, সেটা আর দেখালাম না। আর গরম মশলা গুঁড়ো দিয়েছি, শাহি গরম মশলা, এটা আমি দিয়ে নামিয়ে দিচ্ছি। দেখো খেতে দিয়ে দিচ্ছি, এটা আমি আগে ছেলেকে দিচ্ছি। আর লুচি তরকারি আর একটু জিলিপি আনানো হয়েছিল, জিলিপি। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর একটা ভালো লাগলে লাইক করে দিও।